আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। ব্যস্তময় জীবনে কাজ করতে করতে যখন অনেক ক্লান্ত হয়ে যাই, তখন সেই ক্লান্ত শরীরটা আর মনটাকে নিয়ে প্রকৃতির কাছে যখন ফিরে যাই, তখন কিন্তু আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়। প্রকৃতির অপরূপ দৃশ্য, পাখির কিচিরমিচির, নীল আকাশ, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ থাকে। তো এই পরিবেশটা দেখলে যে কারোর মনই ভালো হয়ে যায়। এই তো এখানে আমি ঘরের সব কাজকর্মগুলো করে নিচ্ছি। ফ্যান দুটো অনেক ময়লা হয়েছিল, তো পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিব। আমরা যে জিনিসটা পছন্দ করি সেই জিনিসটার মাঝে যদি আমাদের ব্যস্ততা থাকে তাহলে কিন্তু আমাদের জীবনের ক্লান্তিটা কম আসে। যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ জীবন আছে, ততক্ষণ কিন্তু আমাদের ব্যস্ততা থাকতেই হবে, আমাদের কর্ম করে খেতে হবে। যতই আমরা বিরক্ত হই না কেন, এই জিনিসটা থেকে আমাদের কোনোই রেহাই নাই। উচ্চবিত্ত হই কিংবা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, যেই শ্রেণীর লোকই হই না কেন, আমাদের কিন্তু কর্ম করে খেতেই হবে। তো মধ্যবিত্তদের কিন্তু একটা অসুবিধা, তারা অনেক নিচেও নামতে পারে না, আবার অনেক উপরেও উঠতে পারে না, তাদের চক্ষু লজ্জাটা বেশি থাকে। তো এর জন্যই কিন্তু মধ্যবিত্তদের অসুবিধাটাও বেশি থাকে।
মধ্যবিত্তদের জীবন কিন্তু অনেকটা মানিয়ে নিতে নিতেই চলে যায়। যাই হোক, জীবনে যত কষ্টই থাকুক না কেন কারো কাছে কখনোই শেয়ার করতে যাবেন না। মানুষের ঘরে কিন্তু মলম সবসময় থাকে না, কিন্তু লবণটা ঠিকই থাকে। আপনি আজকে আপনার দুর্বলতার কথা অন্যকে বলবেন, সেই অন্য মানুষরাই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করে আপনার কাটা ঘায়ে লবণ ছিটাবে। ভালো মন্দ মিলেই কিন্তু জীবন। সবসময় যে জীবনে সুখী থাকবো এমন কোনো কথা নাই। তো আল্লাহ যখন জীবন দিয়েছে, সব কিছুর দায়িত্ব যখন আল্লাহর, আল্লাহর উপর বিশ্বাস রেখে জীবনে চলতে থাকেন, নিশ্চয়ই আল্লাহ দুঃখের পরে সুখ দিবেন। জীবন কখনো একরকম থাকে না, এটা আমি সবসময় বিশ্বাস করি যে এখন সুখে আছি, নিশ্চয়ই সুখের পর দুঃখ আসবে। আবার দুঃখে দিন কাটাচ্ছি, নিশ্চয়ই আল্লাহ দুঃখের পরও সুখ লিখে রাখছেন। তবে একটা কথা কি জানেন, সংসার জীবনে স্বামীর হাতটা কখনোই ছাড়া উচিত না। সুখে দুঃখে সবসময় স্বামীর হাতটা শক্ত করে ধরে রাখা উচিত। আজকে স্বামী ভালো আছে, আজকে স্বামীর পাশে আছি, অন্য সময় অসুবিধা পড়লো স্বামীর হাতটা ছেড়ে দিব। জীবন যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত স্বামীর হাতটা শক্ত করে ধরে রাখার চেষ্টা করা উচিত। জীবনে যেটা বদলাতে পারবেন সেটা বদলান, যেটা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যেটা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখা অনেক বেশি ভালো। জ্ঞান হওয়ার পর থেকে একটা জিনিস অনেক বেশি উপলব্ধি করতে পারছি, সেটা হলো জীবনে অনেক বেশি ধৈর্য থাকা দরকার। যার যত বেশি ধৈর্য সে জীবনে তত বেশি সফল। সেটা যে কোনো জিনিসের উপরে হোক না কেন। আজকে একটা জিনিস পাইছি, সেটা না ধৈর্য ধরে নিয়ে সুখে থাকলাম, অন্য কিছুর আশা না করলাম। আবার কোনো জিনিস পাই নাই, সেটা নিয়েও ধৈর্য ধরে বসে থাকলাম যে জীবনে সেটা পাবো। এই জিনিসটা যাদের মধ্যে আছে আমার মনে হয় তারা জীবনে কোনো দিনও ঠকে না, তারা সবসময় ভালো থাকে। আমার মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি কমতি আছে সেটা হলো ধৈর্য। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমাকে অনেক ধৈর্যশীল বানায় দেন, সব কিছুর ব্যাপারে আমি যেন অনেক ধৈর্য ধরতে পারি। এক সময় জীবনটা তো ফুরিয়ে যাবে, এই ফুরিয়ে যাওয়ার আগেই যেন নিজেকে হেদায়েত নসিব করাইতে পারি। তো সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবার ধৈর্য শক্তি আল্লাহ বাড়িয়ে দিক, এই দোয়ায় আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।